তো আসসালামু আলাইকুম পাবলিক, তো সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ তোমরা অনেক ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তো ভাই এই কাজটা করতে করতে আমাদের মানে কাজটা পানির জন্য এত বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য কাজটা আমাদের আটকে গিয়েছিলো। তো আজকে ভাই অনেকটা রোদ করেছে, তাই জন্য আমরা এই কাজটা কমপ্লিট করবার চেষ্টা করছি আজকে। মানে কাজটা আমাদের কমপ্লিট করতে হবে পুরোটাই, মানে পুরো বাড়িটাই কাজটা হয়ে গেছে, শুধু মানে সামনেকার শটুন বাকি ছিল। তো কেমন কাজটা হয়েছে আপনারা একটু দেখবেন, আসুন তো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো কাজটা কেমন হয়েছে, মানে পুরোটা কাটিং আমাদের করতে হয়েছে, পুরোটাই কাটিং। আর মানে নিচেটা একটু বাকি আছে, নিচেটা একটু বাকি হলে আমাদের একটু হয়ে গেলেই বাস কমপ্লিট হয়ে যাবে কাজ আর কি। মানে এই বাড়ির পুরো বাড়িটাই ফাইনাল হয়ে যাবে। আর এই দেওয়ালটা, এই দেওয়ালটা একটু না বাকি আছে, একটু মানে কাটিং আসবে, এটা টাইল আসবে না। তো আমাদের এই কাজটুকু করলে পরে সম্পূর্ণ কাজ একবারে শেষ হয়ে যাবে, মানে বাড়ি ফাইনাল হয়ে যাবে। তো ওকে গাইস, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা প্লিজ একটু কমেন্টে জানাবেন মানে আমাদের এই কাটিংটা কেমন হয়েছে। ক্যামেরাটা একটু নিচে দেখা দিন, একটু দেখা গাইস, কেমন। তো ওকে গাইস, তো দেখতে পেয়েছো এই কাজটা আমাদের মানে এইটুকু বাকি ছিল, পানির জন্য আটকে গিয়েছিল। তো আমাদের আজকে মানে ফাইনাল করে দেবো, চেষ্টা করছি যতটা পারবো, আজকে চেষ্টা করছি ফাইনাল করে দেবো ইনশাল্লাহ, আজকে আমাদের শেষ হয়ে যাবে। তো ওকে গাইস, ভালো থাকো, আসসালামু আলাইকুম।